রাউন্ড 16-র সকল ম্যাচ শেষে উয়েফা ইউরোর কোয়ার্টার ফাইনালের জন্য চূড়ান্ত হয়েছে ৮টি দল। ৮টি দলের মাঝে ৪টি ম্যাচের মাধ্যমে কোয়ার্টার ফাইনালের খেলার সমাপ্তি ঘটবে। কোয়ার্টার ফাইনালে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে পর্তুগাল। 2024 উয়েফা ইউরোর সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা ও কোয়ার্টার ফাইনালের সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents football আপডেটে আপনাকে স্বাগতম। 2024 উয়েফা ইউরোতে গত 3 জুলাই অস্ট্রিয়া ভার্সেস তুর্কির মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হয়েছে রাউন্ড 16-র ৮টি ম্যাচ। আর এরই মধ্য দিয়েই কিন্তু চূড়ান্ত হয়েছে কোয়ার্টার ফাইনালের জন্য ৮টি দল, যেখানে কোয়ার্টার ফাইনালে ম্যাচ অনুষ্ঠিত হবে ৪টি। আজ ৫ জুলাই শুক্রবার কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর ৬ জুলাই শনিবার দিন ২টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর ৭ জুলাই চতুর্থতম ম্যাচ দিয়ে কোয়ার্টার ফাইনালের ম্যাচ শেষে ৪টি দল চূড়ান্ত হবে সেমিফাইনালের জন্য। তো চলুন প্রথমে আমরা দেখে নেই রাউন্ড 16-র যে ৮টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এই ৮টি ম্যাচের মাধ্যমে কোন ম্যাচ থেকে কোন দল কোয়ার্টার ফাইনালের জায়গা নিশ্চিত করলো। এরপরে আমরা কোয়ার্টার ফাইনালের ৪টি ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো রাউন্ড 16-র প্রথম সেট দেখতে পাচ্ছেন, এখানে সুইজারল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল ইতালি। এই ম্যাচে ইতালিকে 2-0 গোলের ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে সুইজারল্যান্ড। অপরদিকে ইংল্যান্ড ও স্লোভেকিয়ার মধ্যকার ম্যাচে স্লোভেকিয়াকে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে ইংল্যান্ড। তাই তো ইংল্যান্ড ও সুইজারল্যান্ডের মাঝে কোয়ার্টার ফাইনালের ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরপর রোমানিয়া দ্বিতীয় সেটে রোমানিয়া ভার্সেস নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচে 3-0 গোলের ব্যবধানে জয় পেয়েছে নেদারল্যান্ডস, যার কারণে নেদারল্যান্ডস জায়গা পেয়েছে কোয়ার্টার ফাইনালে। অপরদিকে অস্ট্রিয়া ভার্সেস তুর্কির মধ্যকার ম্যাচে 2-1 গোলের ব্যবধানে ম্যাচ জিতেছে তুর্কি, যার কারণে এখানে কিন্তু তুর্কি জায়গা পেয়েছে কোয়ার্টার ফাইনালে। অপরদিকে তৃতীয় সেটে জার্মানির বিপক্ষে মাঠে নেমেছিল ডেনমার্ক। এই ম্যাচে ডেনমার্কের বিপক্ষে 2-0 গোলের ব্যবধানে জয় পেয়েছে জার্মানি। এতে করে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে জার্মানি দলটি। এবং স্পেন ভার্সেস জর্জিয়ার মধ্যকার ম্যাচে 4-1 গোলের ব্যবধানে জয় নিশ্চিত করেছে স্পেন, যার কারণে কোয়ার্টার ফাইনালে জার্মানির বিপক্ষে মাঠে নামতেছে স্পেন। অপরদিকে চতুর্থ সেটে ফ্রান্সের বিপক্ষে মাঠে নেমেছিল বেলজিয়াম। এই ম্যাচে বেলজিয়ামকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে ফ্রান্স। এবং সর্বশেষ পর্তুগাল ও স্লোভেনিয়ার মধ্যকার ম্যাচটি গোল শূন্য ব্যবধানে ড্র হলে পেনাল্টিতে 3-0 গোলের ব্যবধানে ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে পর্তুগাল। তাই তো পর্তুগালের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে ম্যাচে মাঠে নামবে ফ্রান্স। তো আপনাদেরকে জানিয়ে দিয়ে 2024 উয়েফা ইউরোর ফ্রান্স, পর্তুগাল সহ যে কোনো দলের অফিসিয়াল জার্সি কিন্তু পেয়ে যাবেন লয়াল কটন ইন বিডিতে। শুধু উয়েফা ইউরোর জার্সি নয়, কোপা আমেরিকায় আর্জেন্টিনা, ব্রাজিল সহ যে কোনো দলের জার্সি আপনারা পেয়ে যাবেন লয়াল কটন ইন বিডিতে। সেই জার্সিতে আপনার নিজের নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন অফিসিয়াল ফন্টে। তাই তো আপনারা যারা জার্সি কিনতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন লয়াল কটন ইন বিডিতে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আপনারা, হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে জার্সি পৌঁছে দেবে Loyal Cotton In BD. তাই সুলভ মূল্যে জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং জার্সি অর্ডার করার সময় আপনারা যদি আমাদের YN sports update চ্যানেলের কথা বলেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। তো 2024 উয়েফা ইউরোর গ্রুপ পর্বে অনুষ্ঠিত হয়েছে 32টি ম্যাচ, এরপর রাউন্ড 16-তে অনুষ্ঠিত হয়েছে 8টি ম্যাচ। সর্বমোট 40টি ম্যাচ ইতিমধ্যে শেষ হয়েছে। এখন কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচটি হবে 2024 উয়েফা ইউরোর 41তম ম্যাচ। আর এই 41তম ম্যাচে স্পেনের বিপক্ষে মাঠে নামবে জার্মানি। ম্যাচটি অনুষ্ঠিত হবে 5 জুলাই শুক্রবার। আজকে কিন্তু 5 জুলাই শুক্রবার এবং আজকেই রাত 10টায় অনুষ্ঠিত হবে স্পেন ভার্সেস জার্মানির মধ্যকার এই ম্যাচটি। তো স্পেন ভার্সেস জার্মানির মধ্যকার ম্যাচ বাংলাদেশ সময় রাত 10টায় শুরু হবে আজ 5 জুলাই শুক্রবার। এরপর কিন্তু 42তম ম্যাচ ও কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচে পর্তুগালের বিপক্ষে মাঠে নামবে ফ্রান্স। ম্যাচটি শুরু হবে 6 জুলাই শনিবার। 6 জুলাই শনিবার বাংলাদেশ সময় রাত 1টায় শুরু হবে ফ্রান্স বনাম পর্তুগালের মধ্যকার ম্যাচ। তো আজকে শুক্রবার রাত শেষেই কিন্তু রাত 12টার পর যে একটা হবে, অর্থাৎ প্রথম প্রহরেই কিন্তু ফ্রান্স ও পর্তুগালের ম্যাচটা অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, তাছাড়া কিন্তু এই ম্যাচটি মিস হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর কিন্তু 43তম ম্যাচ ও কোয়ার্টার ফাইনালের তৃতীয়তম ম্যাচটি রয়েছে আপনার 6 জুলাই শনিবার। 6 জুলাই শনিবার বাংলাদেশ সময় রাত 10টায় অনুষ্ঠিত হবে ম্যাচটি, যেখানে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে সুইজারল্যান্ড। এরপর কোয়ার্টার ফাইনালের চতুর্থতম ম্যাচ ও উয়েফা ইউরোর 44তম ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে তুর্কি। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 7 জুলাই রবিবার। 7 জুলাই রবিবার বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। তো কোয়ার্টার ফাইনালের এই চারটি ম্যাচ শেষে কিন্তু সেমিফাইনালের জন্য আবারও চারটি দল চূড়ান্ত হবে। সেমিফাইনালের ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে 10 জুলাই বুধবার ও 11 জুলাই বৃহস্পতিবার। তো এখানে সেমিফাইনালে কোন সেট থেকে কোন দল জায়গা পাবে, তাহলে এখানে আপনাদেরকে দুইটি সেট রয়েছে, যেখানে প্রথম সেটে অংশগ্রহণ করতেছে ইংল্যান্ড ভার্সেস সুইজারল্যান্ড এবং নেদারল্যান্ডস ভার্সেস তুর্কি। তো ইংল্যান্ড ও সুইজারল্যান্ডের মাঝে যে দলটি জিতবে সে দলটি কিন্তু সেমিফাইনালে যাবে এবং নেদারল্যান্ডস ভার্সেস তুর্কির মধ্যকার যে ম্যাচটি জিতবে সে দলটাও সেমিফাইনালে যাবে। এবং এই দুটি ম্যাচের মধ্যে যে দুটি দল জিতবে তারা কিন্তু মুখোমুখি লড়াই করবে সেমিফাইনালে। অপরদিকে দ্বিতীয় সেট যেটি রয়েছে স্পেন ভার্সেস জার্মানি এবং পর্তুগাল ভার্সেস ফ্রান্স। এই যে চারটি দলের মাঝে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, এই দুটি ম্যাচে যে দুটি দল জয়লাভ করবে সেই দুটি দল কিন্তু সেমিফাইনালে মুখোমুখি লড়াই করবে 10 জুলাই বুধবারে। এবং এই যে সেমিফাইনালের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, দুটি ম্যাচ শেষে যে দুটি দল জয়লাভ করবে সরাসরি অনুষ্ঠিত হবে তাদের মাঝেই ফাইনাল ম্যাচ। চলুন এখন দেখে নেই রাউন্ড 16-র ম্যাচ শেষে ও কোয়ার্টার ফাইনালের ম্যাচ শুরু হওয়ার আগে 2024 উয়েফা ইউরোতে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে সেরা তালিকা, এখানে সেরা 5 জনের তালিকায় অবস্থান করছে 12 জন খেলোয়াড়, যার মাঝে তালিকার 1 নম্বরে রয়েছেন 4 জন এবং তালিকার 5 নম্বরে অবস্থান করছেন প্রায় 8 জন খেলোয়াড়। তো এখানে কিন্তু তালিকার 1 নম্বরে অবস্থান করছেন নেদারল্যান্ডসের খেলোয়াড় কডি গ্যাকপো, তিনি গোল করেছেন 3টি। এরপর 2 নম্বরে অবস্থান করছে জর্জ মিকাউট, জর্জিয়ার খেলোয়াড়, গোল করেছেন 3টি।
এরপর তালিকার 3 নম্বরে অবস্থান করছে স্লোভেকিয়ার খেলোয়াড় ইভান সোরান্স, তিনি গোল করেছেন 3টি। এরপর 4 নম্বরে অবস্থান করছে জার্মানির খেলোয়াড় জামাল মুসিয়ালা, তিনিও গোল করেছেন 3টি। এই চারজন কিন্তু 3টি করে গোল করে রয়েছেন তালিকার 1 নম্বর অবস্থানে। এরপর তালিকার 5 নম্বরে অবস্থান করছেন নেদারল্যান্ডসের খেলোয়াড় ডনিয়েল মালেন, তিনি গোল করেছেন 2টি। এরপর তালিকার 6 নম্বরে অবস্থান করছে স্পেনের খেলোয়াড় ফ্যাবিয়ান রুইজ, তিনি গোল করেছেন 2টি। এরপর 7 নম্বরে অবস্থান করছে ইংল্যান্ডের খেলোয়াড় হ্যারি কেন, তিনিও গোল করেছেন 2টি। 8 নম্বরে অবস্থান করছে ইংল্যান্ডের খেলোয়াড় জুড বেলিনহাম, তিনিও গোল করেছেন 2টি। এরপর 9 নম্বরে অবস্থান করছে জার্মানির খেলোয়াড় কাই হ্যাজার্ড, তিনি গোল করেছেন 2টি। 10 নম্বরে অবস্থান করছেন তুর্কির খেলোয়াড় মেরি ডেমিরাল, তিনি গোল করেছেন 2টি। 11 নম্বরে অবস্থান করছে জার্মানির খেলোয়াড় নিকোলাস ফুলক্রুগ, তিনিও গোল করেছেন 2টি। এরপর 12 নম্বরে অবস্থান করছে রোমানিয়ার খেলোয়াড় রাজভান ম্যারিন, তিনিও গোল করেছেন 2টি। তো এই ছিল কিন্তু 2024 উয়েফা ইউরোর সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা, কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলোর সময়সূচি এবং কোন সেট থেকে কোন দল কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে, সব কিছু নিয়ে কিন্তু সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে জানিয়ে রাখি, 2024 কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি পেয়ে যাবেন লয়াল কটন ইন বিডিতে। আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন লয়াল কটন ইন বিডিতে। শুধুমাত্র আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি নয়, যে কোনো ফুটবল ক্লাবের জার্সি, আইপিএল, বিপিএল সহ ক্রিকেট ফুটবলের যে কোনো জার্সি কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন লয়াল কটন ইন বিডিতে। তাই তো আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম ও জার্সি নাম্বার সহ অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।